নমস্কার, আমি শুক্লা। Zee 24 ঘন্টায় 5টা 55-তে Kolkatar 6 Show নিয়ে প্রত্যেক দিনের মতো আজও আপনাদের সঙ্গে থাকছি। যে খবর আজকে জায়গা করে নিচ্ছে Kolkatar 6 শোতে, শুরুতে আপনাদের অবশ্যই দেখাবো যে পথকুকুরদের খাওয়াতে কি কিভাবে আক্রান্ত হতে হচ্ছে অভিনেতা অভিনেত্রীকে, কি তারা অভিযোগ করছেন, এই দম্পতির অভিযোগ কি জানাবো অবশ্যই। সে সঙ্গে অবশ্যই জানাবো বিএলও বুথ লেভেল অফিসারদের বিক্ষোভ আজকেও ছিল। একদিকে ভেতরে যখন একটা ভীষণই গুরুত্বপূর্ণ বৈঠক চলছিল, তখন বাইরে সেখানে কিন্তু বিক্ষোভ। কমিশনের যে বৈঠক আজকে আমাদের নজর ছিল সেটা হচ্ছে স্পেশাল 12। এই স্পেশাল 12 কারা? স্পেশাল 12 হচ্ছে 12 জন আইএএস অফিসার, তাদেরকে নির্দিষ্ট দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে। কি তাদের দায়িত্ব, কেন স্পেশাল 12 বলছি জানাবো অবশ্যই। আর সেই সঙ্গে অবশ্যই থাকবে হচ্ছে গিয়ে হাওড়াতে যে গুলি চলেছে গতকাল, আপনাদেরকে সেই ছবি আপনারা দেখিয়েছি, শিউরে ওঠার মতো ছবি। যে মূল অভিযুক্ত তার হদিশ এখনও পর্যন্ত পুলিশ পেল না কেন, এই প্রশ্ন কিন্তু উঠছে। সেই সঙ্গে রাজভবন সবসময় খবরের শিরোনামে থাকে বেশিরভাগ সময়তেই, কিন্তু এই রাজভবনের নাম এবার বদলে যেতে চলেছে। কি হচ্ছে রাজভবনের নতুন নাম জানাবো অবশ্যই Kolkatar 6 শোতে, তাই দেখতে ভুলবেন না 5টা 55-তে Zee 24 Ghanta.